হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ভাদাক নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামে রোকানা নামক এক পালোয়ান বসবাস করত। সে ছিলেন বিশাল দেহের অধিকারী। তখনকার সময় রোকানা ছিলেন সবচেয়ে শক্তিশালী একজন পালোয়ান, কেননা কুস্তিতে তার সাথে কেউই পেরে উঠত না, সবাই তার কাছে পরাজিত হতো। তখনকার সময় আরবের সবচেয়ে শক্তিশালী হিসাবে রোকানাকে সবাই গণ্য করত। একদিন রোকানা তার গ্রামের লোকদেরকে কুস্তির ব্যাপারে কি যেন আলোচনা করতেছিল। ঠিক সেই সময় সেখানে একজন ব্যক্তি এসে সকলকে উদ্দেশ্য করে বলল, তোমরা কি জানো মক্কায় একজন নবী এসেছে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং তার উপর আসমানি কিতাব কোরআন নাজিল হয়েছে এবং তার কথা শুনে সবাই দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। তিনি নাকি অনেক জাদু জানে। তার কথা শুনে লোকেরা বলল, বলো কি, তাহলে তো আমাদের অবশ্যই তার সাথে একবার দেখা করা উচিত। তখন রোকানা তাদেরকে বলল, যদি সত্যি তিনি আল্লাহর প্রেরিত রাসূল হন তাহলে তো আমাকে অবশ্যই তার সাথে কুস্তি লড়তে হবে এবং তাকে সেই কুস্তিতে পরাজিত করতে হবে। এভাবে রোকানা পালোয়ান সেখান থেকে সোজা তার বাড়িতে চলে গেল। রোকানার একটি পুত্র ছিল যার নাম ছিল ইয়াজিদ। সে তার বাবার মতোই অনেক বেশি শক্তিশালী একজন পালোয়ান ছিলেন এবং সেও তার বাবার মতো কখনো কোনোদিন কুস্তি লড়াই করে হারেনি। রোকানা তার ছেলেকে বলল, আমি লোকদের মুখে শুনলাম মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন আছে, সে নাকি অনেক বড় একজন জাদুকর। তাই আমি ভাবছি মক্কায় গিয়ে তার সাথে দেখা করব এবং তার সাথে কুস্তি করব। রোকানার মুখে এমন কথা শুনে রোকানার ছেলে ইয়াজিদ বলল, বাবা, আমিও তোমার সঙ্গে যাব, আমিও দেখতে চাই তিনি আসলে কে। অতঃপর একদিন রোকানা ও তার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য মক্কার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ফলে বেশ কয়েকদিন পর চলতে চলতে মরুভূমির বিশাল পথ পাড়ি দিয়ে তারা মক্কায় গিয়ে পৌঁছালো। কিন্তু মক্কায় পৌঁছানোর পর রোকানা দেখতে পেল যে তার নিজের মনের ভিতরে কেমন জানি অন্যরকম শান্তি অনুভব করছে। আর খেয়াল করে দেখল যে মক্কার লোকদের চেহারার মধ্যে কেমন যেন একটি নূরের আলো জ্বলছে, কারণ এখানে সব কিছুই আল্লাহর রহমত প্রতিষ্ঠিত ছিল। মক্কার এমন পরিস্থিতি দেখে রোকানা তার ছেলেকে বলল, বাবা ইয়াজিদ, আমার মনে হয় এখানে বিশেষ কিছু আছে, কেননা আমি নিজের মধ্যে কেমন জানি অন্যরকম শান্তি অনুভব করছি এবং এখানকার মানুষ কেমন জানি নূরে আলোয় আলোকিত হয়ে আছে, যা আমি আগে কখনোই দেখিনি। বাবার মুখে এমন কথা শুনে ইয়াজিদ বলল, হে আমার পিতা, আপনার যেমন মনে হচ্ছে আমারও ঠিক তেমনই মনে হচ্ছে।
আমিও নিজের মধ্যে কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছি এবং এত সুন্দর শান্তির পরিবেশ আমি এর আগে কখনোই দেখিনি। অতঃপর এক স্থানে তারা কিছু লোকদেরকে দেখতে পেল, তাই তারা দুজনে সেখানে চলে গেল এবং রোকানা তাদের জিজ্ঞাসা করল, আচ্ছা, তোমরা কি বলতে পারবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় গেলে পাওয়া যাবে? তখন সেই লোকেরা বলল, আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন? তখন রোকানা বলল, আমি একজন কুস্তিগীর, আমার নাম রোকানা, আমরা ফাদাক গ্রামের বাসিন্দা। তখন লোকেরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, তিনি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, এখন তিনি মসজিদে আছে। অতঃপর রোকানা ও তার ছেলে মসজিদের দিকে রওনা হলো। মসজিদে প্রবেশ করে রোকানা দেখল সেখানে খুবই সাধারণ পোশাক পরে একজন বুজুর্গ ব্যক্তি বসে আছে। তার মুখে ছিল হৃদয়সিক্ত হাসি, যেন তিনি সবাইকে স্বাগত জানাচ্ছে। তখন রোকানা দেখে চিনে ফেলে যে ইনি হচ্ছে সেই ব্যক্তি যার কথা সবার মুখে মুখে শোনা যাচ্ছিল। এরপরে রোকানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী গিয়ে বলল, হে মুহাম্মদ, তুমি কি সত্যি সেই ব্যক্তি যার নাম আমি লোকদের মুখে শুনেছি? তুমি নাকি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, কিন্তু তুমি কে এবং কোথা থেকে এসেছো? তখন রোকানা বলল, আমি সেই অনেক দূর থেকে আপনার কাছে পৌঁছেছি। আমার নাম রোকানা, আমি একজন অনেক বড় পালোয়ান। পুরো পৃথিবীতে আমার থেকে শক্তিশালী পালোয়ান আর কেউই নেই। আমি আজ পর্যন্ত কোনো কুস্তিতে হারিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ভদ্রতার সাথে রোকানাকে বলল, তুমি বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে রোকানা পালোয়ান ভাবল, উনি আমার সাথে কিসের কথা বলবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইসলামের দাওয়াত নিয়ে যা মহান আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়েছেন সবাইকে ইসলাম দাওয়াত দেওয়ার জন্য, সেই অনুযায়ী রোকানাকেও দাওয়াতের উদ্দেশ্যে বলল, হে রোকানা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন, তোমাকে এত বড় পালোয়ান যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার কাছে নিজেকে আত্মসমর্পণ করো এবং সেই মহান স্রষ্টার প্রতি ঈমান আনো, আর আমাকে সেই মহান আল্লাহর রাসূল হিসাবে মেনে নাও। তখন রোকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, তুমি এসব কি বলছো? আমি তো এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্য, কারণ আমি শুনেছি তুমি নাকি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, তুমি নাকি অনেক বড় জাদুও জানো। তাই তোমার এত ক্ষমতার কথা শুনে আমি তোমার সাথে কুস্তি লড়ার জন্য এসেছি, আর তুমি কিনা বলছো আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোকানাকে বলল, হে রোকানা, তুমি আমার সাথে কুস্তিতে লড়তে চাও, কিন্তু আমি তো কুস্তি লড়ি না, এসব তো আমার কাজ না, এসব তো পালোয়ানদের কাজ। তখন রোকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এত অজুহাত শুনতে চাই না। আমি শুনেছি তোমার নাকি অনেক ক্ষমতা, তুমি নাকি অনেক জাদুবিদ্যাও জানো, তুমি তো আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, তাহলে তোমার ক্ষমতা দিয়ে তুমি আমাকে কুস্তিতে হারিয়ে দাও। তখন দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রোকানা, তুমি যেহেতু এত জোরাজুরি করতেছো, তাই আমি একটি শর্তে তোমার সাথে কুস্তি লড়তে চাই। তখন রোকানা বলল, কি শর্ত শুনি? তখন দয়ার নবী মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রোকানা, তুমি যদি আমার সাথে কুস্তি লড়ার পর হেরে যাও, তাহলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে আর আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসাবে মেনে নিতে হবে। এরপরে রোকানা ভাবল, এই সামান্য একজন হুজুর আমাকে হারাবে, যার আমার মতো চওড়া বুক নেই, আমার মতো এত শক্তিও নেই, আমি একজন পৃথিবীর শ্রেষ্ঠ পালোয়ান, আমাকে আজ পর্যন্ত কেউই হারাতে পারেনি, আর মুহাম্মদ সামান্য একজন হুজুর, সে কোনো পালোয়ানও নয়, সে আমাকে কিভাবে হারাবে? সে তো আমার সামনে এক মিনিটও টিকতে পারবে না, কি সন্দেহ। এভাবে রোকানা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্য বলে মনে করল। অতঃপর রোকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি, তুমি আমাকে হারাতে পারলে আমি তোমাকে আল্লাহর নবী হিসাবে মেনে নেব এবং আল্লাহর প্রতি ঈমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করে নিব। এরপর যথারীতি লড়াইয়ের জন্য এক বিশাল ময়দানের আয়োজন করা হলো এবং সেই লড়াই দেখার জন্য সবাই প্রস্তুতি নিতে লাগলো এবং মক্কা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো। অতঃপর নির্ধারিত সময় অনুযায়ী লড়াই শুরু হলো। একে একে দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রোকানা কুস্তির ময়দানে হাজির হলো। এরপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। যে রোকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য রাসূলের দিকে আসলো, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজেই রোকানাকে উপরে তুলে একটি আছাড় দিল। এই আছাড়ে রোকানা পালোয়ান মাটিতে লুটিয়ে পড়ল এবং সে তার অনেকটা শক্তি হারিয়ে ফেলল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রোকানা, তুমি হেরে গেছো, এখন কি তুমি আমার সাথে লড়াই করবে? হে রোকানা, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে নাও, আমাকে নবী হিসাবে মেনে নাও আর নিজের পরাজয় মেনে নাও। তখন রোকানা বলল, হে মোহাম্মদ, তুমি আমাকে আরেকটু সুযোগ দাও, এবার আমি তোমাকে হারিয়ে ছাড়ব। তখন আমাদের দয়ার নবী মায়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ঠিক আছে, আমি তোমাকে আরেকটি সুযোগ দিলাম, কিন্তু এরপর তোমাকে পরাজয় মেনে নিতে হবে।
আর আমার ধর্ম গ্রহণ করতে হবে। এই বলে আমাদের দয়ার নবী, মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালোয়ানকে আরেকটি সুযোগ দিলেন। এবার আবারও লড়াই শুরু হয়ে গেল। এবার রোকানা তো আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য, এবং আগের মতোই আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোকানাকে উপরে তুলে মাটিতে একটি আছাড় দেয়। ফলে সঙ্গে সঙ্গে রোকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং তার কোমরের একটি হাড্ডি ভেঙে যায়। অতঃপর রোকানাকে বলল, হে রোকানা, তুমি এবার নিজের পরাজয় মেনে নাও আর আল্লাহর প্রতি ঈমান আনো এবং আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসাবে মেনে নাও। কিন্তু তখন রোকানা নিজের পরাজয় মেনে নিতে পারছিল না, কারণ সামান্য একজন হুজুরের কাছে সে হেরে যাবে, যে পালোয়ানকে কখনো কেউ কুস্তিতে হারাতে পারেনি, যেখানে সামান্য একজন হুজুর যে কিনা কোনো পালোয়ান নয়। তাই রোকানা তার পরাজয় কোনোভাবেই মেনে নিতে পারছিল না। ফলে রোকানা পুনরায় রাসূলকে অনুরোধ করল তাকে যেন আরেকটি বার সুযোগ দেওয়া হয়। আর আমাদের নবী তো দয়ার নবী, মায়ার নবী, যে ইসলামের জন্য একটি কেন হাজারবার সুযোগ দিতেও রাজি ছিল। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে রোকানা, আমি তোমাকে আর একবার সুযোগ দিলাম, কিন্তু এবার না পারলে তোমাকে আমার শর্ত মেনে নিতে হবে। সেই অনুযায়ী পুনরায় আবার লড়াই শুরু হয়ে গেল। এবার রোকানা তার সমস্ত শক্তি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার সাথে সাথে এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপরে তুলে মাটিতে ফেলে দিল। এবারের আঘাত খেয়ে রোকানা মাটিতে লুটিয়ে পড়ল। কোনোভাবেই সে আর উঠতে পারল না এবং তার শরীরের সমস্ত শক্তি হারিয়ে ফেলল। এবার সে বুঝতে পারল আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোনো মানুষ নয়, তিনি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল আর ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। অথবা রোকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর নবী, আমি বুঝতে পারছি আপনি সত্যি আল্লাহ তাআলার প্রেরিত একজন রাসূল আর আপনার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। আমি আপনাকে নবী হিসাবে মেনে নিয়েছি আর আমি মহান আল্লাহ তাআলার ঈমান আনছি। অথবা রোকানা যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আত্মসমর্পণ করল আর ইসলামকে কবুল করে নিল, তখন তার ছেলে ইয়াজিদ, সে নিজে একজন নামকরা কুস্তিগীর ছিল। সে নিজের বাবার এই পরাজয় মেনে নিতে প্রস্তুত ছিল না। তার মনে এক গভীর আত্মবিশ্বাস ছিল যা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করতে বাধ্য ছিল। ইয়াজিদ যৌবনের উচ্ছ্বাস আর নিজের বাবার পরাজয়ের শোকে রাসূলের সামনে দাঁড়িয়ে বলল, হে মুহাম্মদ, আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ মানুষ।
কিন্তু আমি এখন আপনার ক্ষমতার বিচার করতে পারিনি। আপনি কি আমার সঙ্গে কুস্তি লড়বেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদের ছেলের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করে নিল, কারণ তিনি জানতেন যে ইয়াজিদের মনে এখনো সন্দেহ আছে, তাই তার জন্য ঈমান আমলের প্রয়োজন। তখন ইয়াজিদ নিজেকে লড়াই করার জন্য প্রস্তুত করল, কারণ সে নিজের বাবার মতোই শক্তিশালী ছিলেন। সে কখনো কারো কাছে পরাজিত হয়নি। ইয়াজিদ মনে মনে ভাবতে লাগলো যে সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে নিজের বাবার পরাজয় প্রতিশোধ নেবে। এরপর যখন কুস্তি শুরু হয় তখন ইয়াজিদ নিজের সকল শক্তি দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হামলা করল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিটি আঘাতকে সহজে প্রতিহত করে দিল। এতে ইয়াজিদ আবার অবাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে এটা কিভাবে সম্ভব। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরো শক্তি ব্যবহার করার সুযোগ দেয়, যেন সে তার পুরো শক্তি প্রয়োগ করে নেয়। এরপর আচমকা দ্রুত গতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদকে মাটি থেকে উপরে তুলে জোরে একটি আঘাত করে। ইয়াজিদের পিঠ মাটির সাথে এত জোরে ধাক্কা লাগলো যে তার মনে হলো যেন তার হাড্ডিগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। ইয়াজিদ আবার ওঠার চেষ্টা করল, কিন্তু তার পা নড়ছিল না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদকে হাত ধরে তাকে উঠিয়ে বলল, হিয়া ইয়াজিদ, তুমি একজন সাহসী যুবক, কিন্তু মনে রাখবে প্রকৃত ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতেই রয়েছে। আজ তুমি নিজের চোখে দেখে নিয়েছো যে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে কেমন শক্তি দান করেছেন। এখন কি তোমার মনে কোনো সন্দেহ বাকি আছে? এমন কথা শুনে ইয়াজিদের চোখ থেকে পানি পড়ে গেল। সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আত্মসমর্পণ করে বলল, হে আল্লাহর রাসূল, আমি আজ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওই সময় মক্কায় এক বৃদ্ধা বুড়িমা থাকত। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে অন্যত্র চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই মহিলা তার বাড়ির দরজার সামনে বসে আছেন, আর সামনে কিছু মালপত্র গুছিয়ে রাখা, মুখে চিন্তার ছাপ। তিনি ব্যস্তভাবে এদিক সেদিক তাকাচ্ছিলেন, যেন কোথাও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সেই বৃদ্ধা তার বাড়িতে উঠানে বসে এক দীর্ঘশ্বাস ফেলে নিজেই বিড়বিড় করে বলতে লাগল, না জানি যদি তার সাথে আমার দেখা হয়ে যায়, যদি সেই জাদুকর আমাকে কথা শুনিয়ে আমার মনও বদলে দেয়। তিনি মনে মনে কল্পনা করলেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের মানুষটির কথা।
যার সম্পর্কে তিনি এতদিন শুনে এসেছেন। সবাই বলে তিনি মানুষের হৃদয় এমন কথা বলেন যা শুনলে কেউ আর তার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে না। না, আমি আর এই শহরে থাকতে পারবো না, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যেতে হবে। ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ দিয়ে যাচ্ছিলেন। বৃদ্ধাকে দেখে একটু থামলেন। তিনি বুঝতে পারলেন বৃদ্ধা কোথাও যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তিনি খুবই দুর্বল। মালপত্রগুলো বেশ ভারী দেখাচ্ছে। নবীজি স্নেহভরা কণ্ঠে বললেন, হে বুড়িমা, আপনি কোথায় যাচ্ছেন? তখন ওই বৃদ্ধা একটু চমকে উঠলেন আর বললেন, বেটা, আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি। এখানে থাকা নিরাপদ নয়। এখানে এক জাদুকর এসেছে যে মানুষের মনকে তার দিকে টেনে নেয়। আমি চাই না আমারও সেই দশা হোক। নবীজি মাথা নিচু করে তার সব কথা শুনলেন, কিন্তু তিনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা প্রকাশ করলেন না। তার মুখে কোনো বিরক্তি নেই। তিনি বললেন, বুড়িমা, তাহলে কি আমি আপনাকে সাহায্য করতে পারি? আপনার বোঝা তো অনেক ভারী দেখাচ্ছে। বৃদ্ধা কিছুক্ষণ নবীজির দিকে তাকিয়ে রইলেন। এ কেমন তরুণ, আজকালকার যুগে কেউ কি কারোর জন্য এত চিন্তা করে? তারপর অনেক চিন্তা ভাবনার পর তিনি বললেন, বেটা, যদি তুমি আমার এই মালপত্রগুলো আমার মাথায় তুলে দাও তাহলে আমার বড় উপকার হয়। নবীজি একটু এগিয়ে গেলেন, মালপত্রগুলো তুলতে গেলেন। বোঝা বেশ ভারী। তিনি বুঝতে পারলেন বৃদ্ধার পক্ষে এগুলো বহন করা একেবারেই অসম্ভব। তাই নবীজি বললেন, বুড়িমা, আপনার বোঝা তো বেশ ভারী, আর আপনি তো বয়সে অনেক বড় হয়ে গেছেন। যদি আপনি অনুমতি দেন তাহলে কি আমি আপনাকে আপনার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিতে পারি? বৃদ্ধা এবার অবাক হলেন, এই যুবক এত বিনয়ী, এত দয়ালু। তিনি এক মুহূর্ত চুপ করে রইলেন, তারপর গভীর কৃতজ্ঞতায় বললেন, বেটা, এর চেয়ে বড় দয়া আর কি হতে পারে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধার বোঝা নিজের কাঁধে তুলে নিলেন এবং ধীর পায়ে তার সঙ্গে হাঁটতে লাগলেন। বৃদ্ধা হাঁপাচ্ছিলেন, কিন্তু কথা থামাচ্ছিলেন না। পথ চলতে চলতে নবীজির দিকে তাকিয়ে বললেন, বেটা, আমি তোমাকে একটা কথা বলছি, শোনো। তুমি যদি বুদ্ধিমান হও তাহলে এই শহর ছেড়ে চলে যাও। এখানে এখন এক ভয়ঙ্কর জাদুকর এসেছে, তার নাম মুহাম্মদ। সে নিজেকে নবী বলে দাবি করে। আমাদের পূর্বপুরুষদের উপাস্যদের নিয়ে মিথ্যা বলে, মানুষকে বিভ্রান্ত করে। নবীজি নীরবে হাঁটছিলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। বৃদ্ধা একটু থেমে নিঃশ্বাস নিলেন, তারপর আবার বলতে লাগলেন, সবচেয়ে ভয়ানক ব্যাপার কি জানো? তার কথার মধ্যে এমন এক জাদু আছে যে একবার শুনলেই মানুষ তার হয়ে যায়। তার কথায় সবাই মুগ্ধ হয়ে যায়, তারপর তাকে অনুসরণ করতে শুরু করে। কত মানুষ যে তার ফাঁদে পড়ে গেছে। বৃদ্ধা অসহায়ভাবে মাথা নাড়ালেন, যেন কত বড় একটি বিপদের কথা বলছেন। নবীজি নির্ভীকভাবে তার কথা শুনতে লাগলেন, যেন তিনি কিছুই শুনছেন না।
বৃদ্ধা এবার একটু গম্ভীর স্বরে বললেন, বেটা, আমি সারা জীবন আমার মূর্তিদের উপাসনা করেছি। আমি চাই না যে শেষ বয়সে এসে আমার বিশ্বাস নড়বড়ে হয়ে যাক। আমার পূর্বপুরুষেরা যেভাবে জীবন কাটিয়েছে আমিও সেভাবেই কাটাতে চাই। আমি চাই না এই মুহাম্মাদের কথায় বিভ্রান্ত হয়ে যাই। আমি তোমাকেও সতর্ক করে দিচ্ছি, তার থেকে দূরে থাকো। এইভাবে পুরো রাস্তা জুড়ে বৃদ্ধা এক নাগারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অভিযোগ করতে লাগলেন। তিনি নানা কটু কথা বললেন, অপমান করলেন, বারবার সাবধান করলেন যেন নবীজির দ্বারে কাছেও না যান। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটিও কথা বললেন না। তিনি কেবল মাথা নিচু করে হাঁটছিলেন, কাঁধে বৃদ্ধার বোঝা বহন করছিলেন, যেন কিছুই ঘটেনি। অনেকক্ষণ পর বৃদ্ধা তার গন্তব্যে পৌঁছে গেলেন। নবীজি ধীরে ধীরে তার বোঝা নামিয়ে রাখলেন যেন বৃদ্ধা কষ্ট না পান। তারপর ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। বৃদ্ধা তখন বিস্মিত হয়ে বললেন, বেটা, তুমি কে? তুমি তো তোমার নামও বললে না। এতটা পথ আমার বোঝা বহন করলে, একবারও বিরক্ত হলে না, কিছু বললে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, বুড়িমা, নাম জেনে কি হবে? আপনার কাজ তো হয়ে গেছে, এটাই যথেষ্ট। বৃদ্ধা ছিলেন নাছোড়বান্দা। তিনি মাথা নাড়লেন, না, আমি তোমার নাম জানতেই চাই। এত ভালো একজন মানুষ, এত এত দয়ালু, তোমার নাম তো জানতেই হবে। নবীজি এবার একটু থামলেন, তারপর নরম স্বরে বললেন, হে বুড়িমা, যাকে তুমি সারাটা রাস্তা গালমন্দ করেছিলে, অপমান করেছিলে, যার সম্পর্কে তুমি বলছিলে যে সে একজন জাদুকর, যার নাম মুহাম্মদ, আমি সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃদ্ধা বিস্মিত হয়ে স্তব্ধ হয়ে গেলেন, যেন এক মুহূর্তের জন্য তিনি বিশ্বাসই করতে পারছেন না। গলা শুকিয়ে এলো, ঠোঁট কাঁপতে লাগলো। তিনি একবার নবীজির মুখের দিকে তাকালেন, আবার একবার নিজের কাঁপতে থাকা হাতের দিকে। বৃদ্ধা কাঁপা কণ্ঠে বললেন, তুমি সেই মুহাম্মদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম হেসে মাথা ঝুঁকিয়ে বললেন, হ্যাঁ, আমি সেই মুহাম্মদ। বৃদ্ধা এক ধাক্কায় যেন চুপসে গেলেন। তার মনে পড়ে গেল পুরো পথের কথা, কিভাবে তিনি নবীজিকে একের পর এক কটু কথা বলেছেন, কিভাবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর, মিথ্যাবাদী বলে গালমন্দ করেছেন। অথচ সেই মানুষটি বিন্দুমাত্র প্রতিক্রিয়া না দেখিয়ে তার বোঝা বহন করলেন, বিনা বাক্যে তার কথাগুলো শুনলেন, এমনকি তার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলেন। বৃদ্ধার চোখ দিয়ে তখন পানি পড়তে লাগলো। এতক্ষণ যার বিরুদ্ধে তিনি কথা বলছিলেন, যাকে তিনি ভয় পেতেন, সেই মহান হৃদয়ের মানুষটি তার পাশে দাঁড়িয়েছিলেন। একটিবারের জন্য নিজের পরিচয় দেননি। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। কাঁপতে কাঁপতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের কাছে নত হয়ে বসলেন। হাত দুটি নবীজির পায়ের উপরে রেখে কেঁদে ফেললেন। অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, আমি সারাটা পথ তোমার সম্পর্কে কটু কথা বলেছি, তোমাকে অপমান করেছি, অথচ তুমি আমার জন্য কিছু বলনি, উল্টো আমার বোঝা কাঁধে তুলে নিয়েছ।
আমার কি জানা উচিত ছিল না যে সত্যিকারের মহান ব্যক্তিরাই এমন হয়? নবীজি নর্মকণ্ঠে বললেন, বুড়িমা, আপনি কিছু জানতেন না, তাই তো বলেছিলেন, আর যে জানে না তাকে যদি ধৈর্য ধরে বোঝানো যায় তাহলে সে একদিন সত্য উপলব্ধি করবে। বৃদ্ধার কান্না থামছিল না। তিনি দীর্ঘশ্বাস ফেলে গভীর বেদনায় বললেন, আমি ভুল করেছিলাম, আমি এতদিন মিথ্যা শুনেছি, আমাকে এতদিন ভুল শেখানো হয়েছে। মোহাম্মদ, আমি এখন বুঝতে পারছি তুমি সত্য, ন্যায়পরায়ণ, তুমি নিশ্চয়ই আল্লাহর প্রেরিত রাসূল। তিনি উঁচু কণ্ঠে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। হে আল্লাহ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কত কষ্টই না সহ্য করেছেন, কত পরীক্ষারই না মুখোমুখি হয়েছেন। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে আখিরি নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে তার সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করো এবং তার আদর্শে আদর্শবান হয়ে জীবন পরিচালনা করার তৌফিক দান করো। আমিন।